আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি গাছ সম্পর্কে বলার জন্য আসছি। এই যে গাছটা দেখতেছেন, এটা হলো আপনার আমাদের গ্রাম বাংলাতে সাজনা গাছ বলে। গাছটা আমাদের খুবই উপকারে আসে। এগুলো সম্পর্কে আমরা অনেকে জানি, অনেকে জানি না। গাছ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই সাজিনা গাছের যে সাজিনা ধরে ওগুলো কিন্তু খুবই উপকারী একটি আমাদের কাজে লাগে, ক্যালসিয়ামের কাজ করে। তো আমরা কিন্তু অনেকেই জানি না, আমরা ওষুধ খাই। তো এগুলো এগুলো সেবন করলে কিন্তু আপনার ওষুধ লাগবে না। এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, যদি আপনারা এগুলো উপকারিতা সম্পর্কে জানতে চান, এগুলো সেবন বিধি সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো এবং পরবর্তী একটা ভিডিও তৈরি করবো, যে ভিডিওতে আপনার এই সম্পর্কে বলবো। এই সাজিনা গাছ আপনার অনেক বড় হয়ে থাকে, এগুলো যে সাজিনাগুলো ধরে ওগুলো আপনারা বাজারে নিয়ে গিয়ে লাভবান হতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখেন গাছগুলো কি সুন্দর আপনার বাতাসে দোলে। তো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।